হঠাৎ একদিন বিকেলে ওয়াইন খেয়াল করলো তার খুব চেনা একটা মুখ। ওয়াইন লোকটির কাছে গেল। ওয়াইন বলল, এক্সকিউজ মি, আপনার সাথে একটু কথা বলা যাবে? লোকটি বলল, হুম, বলুন। ওয়াইন বলল, আপনি bts member Namjoon না? নামজুন বলল, হ্যাঁ, তবে আগে ছিলাম, এখন নই। কিন্তু আপনি কে? ওয়াইন বলল, আমি আর্মি। নামজুন বলল, ও, মনে রেখেছেন এখনো আমাদের? ওয়াইন বলল, কেন, ভুলে যাওয়ার কথা ছিল কি? নামজুন বলল, না, তবে এত বছর পরে মনে থাকারও তো কথা না, তাই না? ওয়াইন বলল, আচ্ছা, বাকিরা সবাই কোথায়? মানে আর ছয় রাজা কোথায় এখন? নামজুন বলল, আছে হয়তো কোথাও, ফ্যামিলি আর বিজনেস নিয়ে ব্যস্ত। হঠাৎ একটা ছোট সুন্দর ছেলে এসে নামজুনকে বলল, বাবাই চলো, মাম্মাম ডাকছে তোমাকে। নামজুন বলল, হ্যাঁ বাবাই, তুমি যাও, আমি আসছি। ওয়াইন বলল, কে এটা, আপনার ছেলে? নামজুন বলল, হ্যাঁ আমার ছেলে। ওয়াইন বলল, আপনি বিয়ে করেছেন? নামজুন বলল, হ্যাঁ করেছি, আপনি করেননি? ওয়াইন বলল, না, বিয়েটা আর করা হয়ে ওঠেনি, আপনাকে দেখবো দেখবো করেই জীবনের সময়গুলো কেটে গেছে। নামজুন বলল, আপনার এখন মুভ অন করা উচিত। ওয়াইন বলল, যে মনে আপনি আছেন সে মনে অন্য কাউকে জায়গা দিব কি করে? নামজুন বলল, আচ্ছা তাহলে আমি আসি, ভালো থাকবেন। ওয়াইন বলল, নামজুন। নামজুন বলল, হুম আর্মি। ওয়াইন বলল, I love you Namjoon. Namjoon বলল, লাভ you army, আপনি মুভ অন করুন, আমাদেরকে মনে রাখবেন শুধু কিছু মিষ্টি স্মৃতি হিসেবে। ওয়াইন।